মোহাম্মদ শামীম মৃধা, পারসি থুলিয়া, পাবনা থেকে, খারেজির পিছনে কি ঈদের নামাজ হবে? তা যদি না হয় তবে বাড়িতে পড়া যাইবে কি না? না, ঈদের নামাজ বাড়িতে হয় না, ঈদের নামাজ ঈদগাহ শর্ত। খারেজির পিছনে নামাজ পড়েছেন, ইক্তেদা এত বিয়াদম করবেন না, যা হয় আল্লাহ দেখবে, নামাজ তো পড়াই লাগবে, তাই না? আল্লাহ পাক সাহায্য করবে। আপনার মনের ভাষা তো আল্লাহ জানে। আমরা কারো উপর হিংসা করব না, অহংকার করব না। আমরা শুধুমাত্র জানি যে যে ব্যক্তির ওযু থাকে না তার নিজের নামাজ হয় না, তার পিছনেও নামাজ হয় না। যার ইমান থাকে না তার পিছনে নামাজ হয় কি করে? এইটুকু হিসাব রক্ষা করতে হবে। যে ব্যক্তি নবীর দুশ্মনী করে সরাসরি, নবীকে আমাদের মতো কয়, যে নবীর পশম মোবারক কেন, নবীজির সাদনা সাহাবীর ঘোড়ার পায়ের ধুলার সাথে উত্তম তাবেই শ্রেষ্ঠ সেকারাবি হযরত ওমর বিন আব্দুল আজিজের তুলনা নাই, সেখানে নবী আমাদের মতো কয়, এই কোত্থেকে ইমানদার? এ কবে ইমানদার থাকবে? কবে কিভাবে ইমানদার হয় সে? সুতরাং নবীজিকে জামান ভাইয়ের মতো বলে, বড় ভাইয়ের মতো বলে, মাটির মানুষ বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে, অলিয়া উলিয়ার দুশ্মনী করে, এটা তো ইমান নাই। সুতরাং বেঈমানের পিছিয়ে তো নামাজ হবেই না। এই জন্য ইক্তেদায় তবে হাজার ইমাম না পড়ে শুধু ফলো করবেন, জামাত ফলো করবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আল্লাহ আপনার মনের ভাষা জানেন, আপনাকে অবশ্যই জামাতের সওয়াব দেবেন। মাসলায় টিকে না, শরীয়তের মাসলায় টিকবে না, কিন্তু এটা অন্তরের ভাষা, ঠিক না?